আরা ইসলামত ফাইদি আর আর মা বাবার মুকুত্তুন শুনি দি, আর আর উস্তাদলের মুকুত্তুন একখান বাণী শুনি। ইয়ে হল কি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ও মিছা কথা হইন না, মিছা কথা হইন না, কিনি মাতম করিব হস্ত হইল। মা বাপের পায়ের নিচে কার বেহেশত? এখন তো দুনিয়া উল্টে গিয়ে, এখন ব্যস্ত বেলা দাড়ি পাল্লাত ভোট দিলে ব্যস্ত পাবেন। ইয়ান কি সম্ভব না? ক্ষমতা তাই বেল্লাই এত রকম করি বাটফারি করি মানুষের মনরে আকৃষ্ট করি বেল্লাই জান্নাতত দাড়ি পাল্লাত ভোট দিলি জান্নাতত যাই বেল্লাই। ওনারা কি তৈয়েন না? ওনারা তৈয়েন না? দাড়ি পাল্লা নৌকা গিয়ে যাই ফতত, দাড়ি পাল্লা হন ফতত যাইব, ঠিক আছে না? আর বেশি কথা হইতেন না। সবচাইতে যেটা প্রয়োজনীয় কথা বলবো এটা হচ্ছে আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সাহেব, আমার পূর্বের বক্তা শহীদ ভাই বলেছেন উনি একজন কাজের মানুষ, উনি কাজকে ভালোবাসেন, কাজ করতে উনি খুব বেশি পছন্দ করেন। দল নির্বাচনের হওয়ার পরে উনি হবেন আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত এমপি, ঠিক আছে? নির্বাচন হওয়ার আগে উনি ইতিমধ্যে হাটহাজারীবাসীর জন্য কাজ শুরু করে দিয়েছেন। কি কি কাজ শুরু করে দিয়েছেন আপনারা একটু শুনেন। খাগড়াছড়ি রোডে র্যাব অফিসের সামনে রাস্তা নির্মাণ করার জন্য একটা ব্রিজ নির্মাণ করার জন্য দুই চার পাঁচ ঘন্টা যানজট লেগে থাকে। ব্যারিস্টার মীর হেলাল সাহেব যখন এটা শুনতে পেয়েছেন, চোখে দেখে গেছেন, তখন থেকে উনি সিদ্ধান্ত নিয়েছেন জনগণের ভোগান্তি হয় এরকম কোনো কাজ হাটহাজারীবাসীকে উনি কখনো হাটহাজারীবাসীর জন্য এটা উনি করবেন না। সাথে সাথে উনি আজকে সিদ্ধান্ত নিয়েছেন, উপজেলা ইউনু মহোদয়কে নির্দেশনা দিয়েছেন যাতে বিকল্প সড়ক ব্যবহার করে ব্রিজটার কাজ করার জন্য। তাহলে ইয়ান হারাল্লাই ভালো হই দেন হারাপ হই দেয়। আগামী নির্বাচনের আগে, নির্বাচনের পরের প্রতিশ্রুতি হতা পর হইম, নির্বাচনের আগে সতেরো বছর বিএনপি ক্ষমতাত আছিল না, ক্ষমতার বাইরে। আর আর দলের পক্ষতুন করোনা নামের রোগ হওয়া, ঠিক আছে না? করোনাকালীন সময়ের মধ্যে আর জেদ্দুর ভাজি হেলাল সাহেবের পক্ষতুন সর্বোচ্চ সহযোগিতা আর মেহলবাসীর পাশে তাই বেলায় চেষ্টা করছি। বন্যাই, ঠিক আছে না? বন্যার সময় মধ্যে আরা হেলাল সাহেবের পক্ষতুন ওনারার পাশে থাকি বেলায় চেষ্টা করছি। সমস্ত বিপদ আপদ প্রাকৃতিক দুর্যোগত এই যদি আরা ক্ষমতা যাবে আগে ন, ক্ষমতা যাইলি আর আর দল বিএনপি যদি ক্ষমতা যায়, হেলাল সাহেবে স্পষ্ট করে ডিক্লার দিই মেহলবাসীর লাই একখানে অ্যাম্বুলেন্স বরাদ্দ করে দিব। খুশি না ওনারা? আর কি করিব? প্রত্যেকটা পরিবারত একখান একখান করে ফ্যামিলি কার্ড দিব। প্রতিটা পরিবারত যদি বেকার সমস্যা থাকে বেহারলের ভাতা দিব। কৃষি হলর যারা কৃষক শ্রমিক যারা আছে প্রত্যেকের লাই সুযোগ সুবিধার ব্যবস্থা করব অনেক। আর দল বিএনপি তলি ক্ষমতা জনের পরে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করিবার লাই যত ধরনের কর্মকাণ্ড গ্রহণ করিব সম্পূর্ণ কর্মকাণ্ড করিবার লাই প্রস্তুত আছে তখন বিএনপি। অতীতর একখান হতা ওনার হই আরা সতেরো বছর বাংলাদেশত বিএনপির রাজনীতি করতাম যাই। বিএনপির যারা নেতা কর্মীহল আছে সর্বোচ্চ নির্যাতনের শিকার হই, কে মা হারাই, কে ভাই হারাই, কে স্বামী হারাই। বেশি দূর ন, আর আর পার্শ্ববর্তী ইউনিয়ন রাউজানের নীতি।